প্রিয় বন্ধুগণ, আপনারা আমাদের সওতুল হক্ব মিডিয়ায় নিয়মিত বিভিন্ন আয়োজন দেখে থাকেন, আজকেও দেখতে পাচ্ছেন। তো আজকের সওতুল হক্ব মিডিয়ার আয়োজনে লাইভ অনুষ্ঠানে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি এবং সাথে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং সবার প্রতি সালাম মোবারকবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তখন ঠান্ডা না, যদি হিটারের ব্যবস্থা না হয়, তাহলে সকাল থেকে কিছু একটা উপরে হিটারের ব্যবস্থা করতে হবে।
দেখি, আমাদের চিন্তা আছে।
বাচ্চা মানুষ তো ওই সময়তে আপনাদের ঘরে গোসল যদি এটা হয়, তো আপনি দিলেন।
ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কোরআনের পাখিরা দস্তরখানে প্লেট বিছিয়ে বসে আছে। মূলত তাদের সাপ্তাহিক একটা আয়োজন করা হয়েছে। তাদের জন্য হালকা একটু মেহমানদারির ব্যবস্থা করা হয়েছে। সবার জন্য অত্যন্ত সুস্বাদু উন্নত মানের নুডলস রান্না করা হয়েছে। সাপ্তাহিক একটা বিনোদনমূলক খাবার দাবার আয়োজন। এরপরে আমরা সংক্ষিপ্ত আকারে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান করব, তারপর বাস আমরা ঘুমিয়ে যাব। তো এই কিছুক্ষণের মধ্যেই আমরা খাবার দাবারের পর্ব শুরু করব। এর আগে আমরা দু একটা কোরআনের পাখির সাক্ষাৎকার নিতে যাচ্ছি। এই যে আব্দুর রহিম মক্কি, দাঁড়াও। আসসালামু আলাইকুম। ভালো আছেন? হ্যাঁ, ওর নাম হচ্ছে আব্দুর রহিম মক্কি, হেফজখানার ছাত্র। আজকে খাবার দাবার অনুষ্ঠান কেমন লাগতেছে? আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা, আপনার কিছু বলার আছে? আপনি খাবেন? খাবেন? খাইতে হবে, না খেলে চলবে না। আপনার থেকে আমার একটু দিয়েন। দিবেন? দিবেন? অল্প একটু, হ্যাঁ, বেশি না। ঠিক আছে। ওই সাব্বির ভাই কি আসবো না? হ্যাঁ বাবু, তুমি দাঁড়াও।
তোমার নাম কি? হ্যাঁ, জোরে বলো। সাজিদুর রহমান। দেশের বাড়ি কোথায়? ঈশ্বরগঞ্জ। ঈশ্বরগঞ্জ না কিশোরগঞ্জ? কিশোরগঞ্জ। হ্যাঁ, তো এই যে খাবার দাবার আয়োজন, কেমন লাগতেছে অনুষ্ঠান? ভালো লাগতেছে? ঠিক আছে, খাইবেন? খাইতে হবে, না খেলে চলবে না, খাইতেই হবে। তাহলে তো আর কি, খাইতে হবে। এই যে বোল ভর্তি, বোল ভর্তি নুডলস, সাথে আছে সুস্বাদু সস। আচ্ছা দে, কম করে দে। এই যে খাবার দাবার, বসেন, শুরু হতে যাচ্ছে, দেওয়া শুরু হতে যাচ্ছে। হাফেজ আতাউরের হাত দ্বারা শুরু হবে। বিসমিল্লাহ। হ্যাঁ দাও। আপনারা সবাই চুপচাপ বসে থাকেন, সবার কাছে খাবার দাবার চলে যাবে। দাও দাও দাও। একদম গরম, একদম গরম, গরম, একদম গরম। শীতের মধ্যে গরম নুডলস খেতে ভারী মজা। আপনারা কেউ কথা বলবেন না, কথা বলা যাবে না। দেন, প্রথমে একটু কম কম দিয়ে, পরে আবার থাকলে দেওয়া যাবে। বাচ্চাদেরকে একটু কমায় দিন, ওরা বাচ্চা খেয়েছে তো, পরে আবার বলবে। আলহামদুলিল্লাহ, কোরআনের পাখিদের জন্য যে ব্যবস্থা, আলহামদুলিল্লাহ খাবার দাবার চলছে। সাপ্তাহিক আয়োজন, সাপ্তাহিক খাবার দাবার আয়োজন আপনারা দেখতে থাকেন। এবং কোরআনের পাখিদের এই সাপ্তাহিক খাবার দাবার আয়োজন আপনাদের কেমন লাগছে কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসগুলো পড়া হবে ইনশাআল্লাহ।
নুডলসের গ্রান রে, হ্যাঁ সেই গ্রান, ঠিক না? সেই স্বাদ। হ্যাঁ, প্লেট আসবে, সিরিয়ালে আসবে, আওয়াজ করবেন না, ঠিক আছে? আসবে, একটা একটা করে আসবে। হ্যাঁ, কোরআনের পাখিদের সাপ্তাহিক খাবার দাবারের আয়োজন, নুডলসের আয়োজন, আলহামদুলিল্লাহ চমৎকার রান্না হয়েছে, মজাদার রান্না হয়েছে। আপনারা তো লাইভে দেখছেন, গ্রান পাচ্ছেন না, অনেক গ্রান হচ্ছে, স্বাদে জিহ্বা পানি পর্যন্ত চলে আসছে অনেকের। কোরআনের পাখিদের জন্য সাপ্তাহিক খেদমত, সাপ্তাহিক আয়োজন। আপনারা আপনাদের বাল বাচ্চাদেরকে মাঝে মধ্যে এরকম ভাবে আয়োজন করে তাদের সাথে উপভোগ করবেন। সেটা বড় ধরনের হতে পারে, ছোট ধরনের হতে পারে। সেটা বাচ্চাদেরকে নিয়ে এভাবে টুকটাক আয়োজন করলে বাচ্চারা অনেক খুশি হয়, আনন্দিত হয়, অনুপ্রেরণা পায়। আপনারা কমেন্টসে জানাবেন যে কোরআনের পাখিদের সাপ্তাহিক আপ্যায়ন ব্যবস্থা কেমন হচ্ছে, কেমন লাগছে। এই যে রাঁধুনি আমাদের হাফেজ আতাউর রহমান অনেক পরিশ্রম করেছেন এবং সাথে আছেন আমাদের হাফেজ তানভীর। হাফেজ তানভীর অত্যন্ত পরিশ্রম করেছেন, নিজ হাতে কেনাকাটা করেছেন। আরো আছেন আমাদের হবু হাফেজ কিশোরগঞ্জের বন্ধু সাফওয়ান, সাফওয়ান বিন জুবায়ের, আর অনেক পরিশ্রম করেছে আমাদের জন্য, অনেক কষ্ট করেছে। আল্লাহ পাক তাদেরকে উত্তম জাযা আজরা কামিলা দান করুক। ওই কেমন হচ্ছে মজা? ভালো লাগছে? আরো হবে এরকম আয়োজন? রে রবিউল, মুখ যদি বাইরে যায়, মজা নাই? সবার এক মাপে দিবি বেটা। ইয়া, যে উপরের হুজুর আছে, নিচের হুজুর আছে, সাব্বির আছে।
এই খাওয়ান দাওয়ান শেষ হলে আমরা হালকা পাতলা করে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান করব, ঠিক আছে? যেখানে তেলাওয়াত হবে, গজল হবে, ঠিক আছে? হাদির গজল শিখছে কে? কিবরিয়া, ইনশাল্লাহ। হাদির জিন্দাবাদ, সাত আসমান ভেদ করিয়া ওঠে হাদির জিন্দাবাদ। এমন আশিস জপে মরণ যেন। খালি স্বাদ আর স্বাদ, মজার মজা, গিরান, ও কি স্বাদ। রে মক্তব, তোরা তো আজকে একদম ফ্রি হিটে ছক্কা মারলি। সাব্বির একটু বাড়াটারে দিস। আব্দুল্লাহ, এদিকে তাকাও, কি মজা? আর একটু লাগবে জুবাইর? আর একটু। সাব্বির রে মা দিসাব রে, এটা খাদেমরা বাকি রয়েছে না, যে আরো কটা প্লেট বাকি, চারটে প্লেট বাকি। ইয়াসিন রে, <laughs> অনেক স্বাদ। হ্যাঁ, সাপ্তাহিক আয়োজন, খাবার দাবার আয়োজন, মজার আয়োজন, আনন্দের আয়োজন, কোরআনের পাখিদের আয়োজন, খানার আয়োজন, খালি খানার খানা, মজার মজা, স্বাদ আর স্বাদ, খালি খাইতেই মন চায়। ঠিক না ফারদিন? আজকে যে খেলাটা দেখাইলি, এমন আশিস দাও আমায়। তানবীরের কই আপনার? ওটা কার? সফনের।
সব ছাত্ররা খাচ্ছে, মজা পাচ্ছে, আনন্দ করছে।